বন্ধুরা, 5ই নভেম্বর 2005 খুব ভোরে বিশাল একটি ক্রুজ শিপ, যার নাম সিবর্ন স্পিরিট ক্রুজ শিপ, যেটি প্রায় 450 ফুট লম্বা এবং প্রায় 10,000 টন ওজনের। এই জাহাজটি মিশর থেকে কেনিয়ার দিকে যাচ্ছিল। হঠাৎ করে এটি যখন সোমালিয়া উপকূল অতিক্রম করবে, ঠিক তখনই তারা জলদস্যুতার কবলে পড়ে। সেখানে জলদস্যুরা দুই ভাগে বিভক্ত হয়ে তাদের উপর আক্রমণ চালানো শুরু করে। তারা রকেট, প্রপেলার, গ্রেনেড এবং হেভি মেশিনগান দিয়ে আক্রমণ শুরু করে। সেই জাহাজে তখন প্রায় 150 জনের মতো বিলাসবহুল যাত্রী অবস্থান করেছিল। যদিও সমুদ্রযাত্রা করার জন্য সোমালিয়া উপকূল খুবই বিপজ্জনক। এ স্থান দিয়ে সমুদ্রে যাতায়াত করা সকল ক্রুজ শিপ অথবা কার্গো জাহাজকে নিষেধ করা হয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী সোমালিয়া উপকূল থেকে প্রায় 150 মাইল দূরত্বে সামুদ্রিক রোড রয়েছে, যেখান দিয়ে যাত্রা করা নিরাপদ বলে বিশেষজ্ঞরা নির্দেশনা দিয়ে থাকেন। পরিস্থিতি অস্বাভাবিক দেখে জাহাজের ক্যাপ্টেন সেখানে থাকা সকল যাত্রীকে নিরাপদে নিজের ক্যাবিনে অবস্থান করতে বললেন। বন্ধুরা, এখানে একটি বিষয় বলে রাখা ভালো, সেটি হচ্ছে ক্রুজ শিপ কিন্তু কার্গো জাহাজের মতো নয়। অর্থাৎ কার্গো জাহাজে আপনি চাইলে আর্মস ক্যারি করতে পারবেন না, কিন্তু ক্রুজ শিপ বেশ কিছু নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এই জাহাজটি আন্তর্জাতিক মেরিটাইম অর্গানাইজেশনের নিয়ম না মেনে মাত্র 100 কিলোমিটার দূরত্বে চলছিল। তাই এ ধরনের একটি অবাক করার মতো ঘটনা সেখানে ঘটে গিয়েছিল। শুধুমাত্র 2022 সালের জরিপ অনুযায়ী এ স্থান দিয়ে চলাচল করা সকল জাহাজের মধ্যে প্রায় 45% সোমালিয়া জলদস্যুদের আক্রমণের শিকার হয়। এর আগে 2007 সালের এক জরিপ অনুযায়ী 15ই মার্চ থেকে 16ই নভেম্বরের মধ্যে প্রায় 32টি জাহাজ এই জলদস্যুতার কবলে পড়ে। সোমালিয়ান জলদস্যুরা যখন ক্রুজ শিপে আক্রমণ করে তখন কি হয় সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। জাহাজটি যখন উপকূল থেকে মাত্র 80 কিলোমিটার দূরে অবস্থান করছিল, তখন এর ক্যাপ্টেন কিছুটা বুঝতে পেরেছিলেন সামনে জলদস্যুদের আক্রমণ হতে পারে। যেহেতু তিনি আগে থেকে জানতেন যে সোমালিয়ার এই অঞ্চলটি জলদস্যুতার জন্য খুবই কুখ্যাত এবং আন্তর্জাতিক সংস্থাগুলো বলে থাকে মিনিমাম 150 থেকে প্রায় 200 কিলোমিটার দূরত্ব রেখে স্থানটি অতিক্রম করার জন্য। জাহাজের ক্যাপ্টেন সেই বিষয়টি খুব ভালো করে জানতেন। তারপরেও কোনো এক অজানা কারণে তিনি সামনের দিকে এগিয়ে যেতে থাকলেন। জাহাজটি যখন সোমালিয়া উপকূল থেকে মাত্র 100 কিলোমিটার দূরে অবস্থান করছিল, তখন তিনি সমুদ্রে অনেক দূরে অদৃশ্যমান কিছু মুভিং অবজেক্ট দেখতে পেয়েছিলেন। প্রথমে তিনি এতে তেমন কোনো আগ্রহ দেখাননি, কিন্তু মাত্র কয়েক মিনিটের মধ্যে সেই বিষয়টি তার কাছে স্পষ্ট হতে শুরু করল। সোমালিয়া জলদস্যুদের একটি দল দুই ভাগে বিভক্ত হয়ে তাদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে। তাদের কাছে ছিল অত্যন্ত শক্তিশালী আধুনিক সব অস্ত্র, রকেট লঞ্চার, গ্রেনেড এবং অত্যন্ত শক্তিশালী মেশিন গান, যেগুলো দিয়ে তারা অনেক দূর থেকে আক্রমণ শুরু করে দিয়েছিল। সোমালিয়া জলদস্যুরা এই ধরনের বেপরোয়া হয়ে ওঠার পেছনে সবচেয়ে বড় একটি কারণ ছিল, সেটি হচ্ছে তারা অত্যন্ত গরিব। এছাড়া সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করাও তাদের পক্ষে সম্ভব না। এখন কথা হচ্ছে তারা এত গরিব বলে কিভাবে হেভি আর্মসগুলো ক্যারি করে, এই বিষয়টি আমাদের সকলেরই জানা রয়েছে। তারা কোনো জাহাজ আক্রমণ করার পূর্বে সেখানে যে পরিমাণ খরচ হবে তার একটি ডোনা সংগ্রহ করে, এরপর সেখান থেকে যে পরিমাণ টাকা উপার্জন করা যাবে অর্থাৎ তারা সেটি সমান ভাগে ভাগ করে। আর সোমালিয়ার জলদস্যুরাও অত্যন্ত দুর্ধর্ষ বিধায় যে কেউ খুব সহজে তাদের এই প্রস্তাবে রাজি হয়ে যায়। যেমন সম্প্রতি বাংলাদেশের পতাকাবাহী একটি জাহাজ MD Abdullah Somalia জলদস্যুদের দ্বারা আক্রমণের শিকার হওয়ার পর এই সম্পর্কে সারা বিশ্বে সাড়া পড়ে যায়। বন্ধুরা, সোমালিয়া জলদস্যুদের থেকে 47 দিন পর 6 জন কিভাবে জীবিত উদ্ধার হলো এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, ভোর 5:30-এ ক্যাপ্টেন জলদস্যুদের দুটি বোট তাদের দিকে এগিয়ে আসতে দেখতে পেলেন, যেগুলো খুব দ্রুত তাদের জাহাজের দিকে এগিয়ে আসছে এবং তাদের কাছে ছিল স্বয়ংক্রিয় অস্ত্র ও রকেট চালিত গ্রেনেড অথবা RPG, এছাড়া হেভি মেশিনগান দিয়ে সুসজ্জিত জলদস্যুদের একটি দল। সেখানে ক্যাপ্টেন দূর থেকে আন্দাজ করেছিলেন প্রায় 9 থেকে 12 জনের মতো সদস্য রয়েছে। তারা বৃষ্টির মতো জাহাজটির দিকে গুলি ছুটতে থাকে। এরপর 3টি রকেট লঞ্চার অ্যাটাক করে। সাথে সাথে ক্যাপ্টেন খুব দ্রুত সেখানে থাকা সকল যাত্রীকে নির্দেশনা দিলেন নিরাপদ জায়গায় চলে যাওয়ার জন্য। কিন্তু তিনি জরুরি অ্যালার্ম বাজান, কারণ তিনি ভেবেছিলেন যদি জরুরি অ্যালার্ম বাজানো হয় তাহলে যাত্রীরা উদ্বিগ্ন হয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি শুরু করে দিতে পারে, সেক্ষেত্রে যাত্রীদের ক্ষতি হওয়ার সম্ভাবনা আরও বেশি রয়েছে। এরপর ক্যাপ্টেন জাহাজটি তার পথ পরিবর্তন করে দ্রুত গতিতে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু সেই জাহাজটির গতি ছিল মাত্র 16 নটিক্যাল মাইল, যা এ ধরনের পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়ার জন্য কোনোভাবেই যথেষ্ট নয়। এরপর তিনি জাহাজটি চতুর্দিকে ঘুরিয়ে একটি জল তরঙ্গ তৈরি করার চেষ্টা করতে লাগলেন, যাতে করে সে ছোট নৌকাগুলো তার জাহাজের সামনে আসতে না পারে। এর কিছুক্ষণ পর ক্যাপ্টেন একটি দূরপাল্লার অ্যাকোস্টিক ডিভাইস বা LRAD নামে একটি নন লেথাল অস্ত্র ব্যবহার করেছিলেন, যেটি প্রত্যেকটি যাত্রীবাহী জাহাজের নিরাপত্তার জন্য ইনস্টল করা থাকে এবং এটি প্রায় 2100 থেকে 3100 গতিতে একটি শক্তিশালী প্রেসার তৈরি করে, যা মূলত সমুদ্রে Pirates attack থেকে বাঁচার জন্য অত্যন্ত কার্যকর। কারণ জলদস্যুরা জাহাজ নিয়ন্ত্রণে নেয়ার প্রথম ধাপ হচ্ছে সেই জাহাজে ওঠা, কিন্তু এই অস্ত্রটি মূলত জাহাজে ওঠা থেকে বিরত রাখতেই ব্যবহার করা হয়। এরপর ক্যাপ্টেনের দুর্ধর্ষ পরিকল্পনায় সেই যাত্রায় 150 জন যাত্রীর মধ্যে কারোরই কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি এবং সবাই নিরাপদে পার্শ্ববর্তী পোর্ট ভিক্টোরিয়ায় চলে যায়। যাত্রীদের মধ্যে কয়েকজন সামান্য আঘাত পেয়েছিলেন। এছাড়া ক্রু এবং ক্যাপ্টেন সহ আরও কারোরই তেমন কোনো উল্লেখযোগ্য ক্ষতি হয়নি। এই ঘটনার একদিন পর অর্থাৎ 6 নভেম্বর 2005 স্বয়ংক্রিয় অস্ত্র এবং RPG সজ্জিত জলদস্যুরা সোমালিয়ার পূর্ব উপকূলে একটি রোরো জাহাজে গুলি চালিয়েছিল, কিন্তু গুলির আঘাতে এই জাহাজের শুধু জানালায় সামান্য ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকে আন্তর্জাতিক মহলে সোমালিয়া উপকূলের এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা দাবি করছে যে সোমালিয়ার এই অংশটি একটি যুদ্ধক্ষেত্র হিসেবে ঘোষণা করা উচিত, যেখানে সবসময় যুদ্ধজাহাজগুলো টহল দেবে এবং এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি থেকে সকলকে নিরাপদ রাখবে।
বন্ধুরা, এখন কথা হচ্ছে সোমালিয়াতে কেন এত জলদস্যু? 1991 সালে সামরিক শাসনে উৎখাতের পর নৈরাজ্যের মধ্যে পড়ে সোমালিয়া দেশটি। পরে 2 দশকেরও বেশি সময় যুদ্ধ বিধ্বস্ত সোমালিয়াতে কার্যকর কোনো সরকার ছিল না। এই সময়টাতে আফ্রিকার মধ্যে দীর্ঘতম উপকূল সমৃদ্ধ দেশটির জলসীমায় নিরাপত্তার কোনো কোস্টগার্ড বা বাহিনী ছিল না। এতে এই অঞ্চলে বিদেশি মাছ ধরা নৌযানে উপস্থিতি ক্রমশ বাড়তে থাকে। এতে স্থানীয় জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ফলে তারা দস্যুতা বৃত্তির দিকে ঝুঁকে পড়েছে। তাছাড়া মৎস্য শিকারের চেয়ে দস্যুতায় আয়ের পরিমাণও অনেক গুণ বেশি। তবে কয়েক বছর ধরে তাদের দৌরাত্ম্য অতিষ্ঠ হয়ে উঠেছে। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ভারত সহ সংশ্লিষ্ট দেশগুলো ওই রুটে তাদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।